মিরপুরের ভিতর সবচেয়ে কম দামের মাছের বাজার। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন এই বাজারে। এই বাজারের ঠিকানা মিরপুর টোলারবাগ ডেল্টা মেডিকেলের সামনে। এখানে কিন্তু আপনারা দেশি মাছ পাবেন। দেখেন এখানে কই মাছ আছে, ছয়শো টাকা কেজি দরে দেশি কই মাছ বিক্রি হয়। পাশাপাশি আছে মাগুর মাছ, শিং মাছ, এগুলো চাষের মাছ। তো চাষের মাছের দাম একেবারেই কম, তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয় এখানে। পাশাপাশি একটু খেয়াল করে দেখেন বিভিন্ন রকমের দেশি ছোট মাছগুলো এখানে পাওয়া যায়। পাশাপাশি আছে মিনি মাছ, চারশো টাকা কেজি দরে বিক্রি হয়। সাইজ কিন্তু একেবারে বড় বড়, মাছগুলো একেবারে ফ্রেশ। পাশাপাশি আছে চাষের চিংড়ি মাছ, সাতশো টাকা কেজি দরে বিক্রি করা হয়। তো আপনারা সকাল সাতটা থেকে এই বাজারে কিন্তু মাছ পাওয়া যাবে। পাশাপাশি আছে পাবদা মাছ তিনশো টাকা কেজি। এখানে দেখেন বিভিন্ন রকমের মাছ নিয়ে বসে আছে। দেখেন কত সুন্দর ডালায় সাজিয়ে গুজিয়ে মাছ রাখা হয়েছে। তো দর্শক, আপনারা সকাল সাতটার ভিতর যদি আসেন তাহলে ভালো ভালো মাছগুলো এখান থেকে কম দামে নিতে পারবেন। এখানে দেখেন দেশি শৈল মাছ সাতশো ছয়শো গ্রাম ওজন, ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়। এগুলো একেবারে বিলের মাছ। এখানে আছে বিলের বোয়াল মাছ। পাশাপাশি দেখেন এটাকে বলা হয় মহাশৈল, এইটা তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয় আজকের বাজারে। খেয়াল করে দেখেন এখানে ভাঙ্গন মাছ আছে, অনেকে ভাটা মাছ বলেন, অনেকে ভাঙ্গন মাছ বলেন। পাশাপাশি আছে নদীর বড় পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। এখানে দেখেন দেশি শৈল আছে, কুচি নদীর আইর মাছ। এই কুচি আইর বলা হয়, তার মানে এগুলো নদীর মাছ। তো আপনারা আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল এই বাজারে।